বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে কিন্তু আনস্টিচ কিছু pakistani Malhar lown collection নিয়ে আসলাম, যা কিনা হচ্ছে যে যেই পরিমাণের গরম আপু হচ্ছে বাংলাদেশে কিন্তু খুবই গরম গরম। তো ঢাকার মধ্যেই কিন্তু অনেক গরম পড়তেছে, না জানি গ্রামের অঞ্চলে কতটা গরম হবে আপু। তো গরমে কমফোর্টেবলের জন্য যারা কিনা হচ্ছে যে একদম ইজিলি আপনাদের ফ্রি সাইজ আর কি, যারা হচ্ছে যে অনেক হেলদি আপু এবং হচ্ছে যে লম্বা আপু, তারা হচ্ছে যে অনেক আপুরাও ইভিন আছে যে আপনারা আপনাদের মন মতন করে কিন্তু মেকিং করে নেন, যেহেতু একটু আপনারা নিজেদের মতন পরতে একটু ভালোবাসেন। তো সেই ক্ষেত্রে এগুলা কিন্তু খুবই চমৎকার এগুলো কালেকশন, আর প্রত্যেকটা কিন্তু আনস্টিচ কালেকশন হবে, আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে হবে। তো ফার্স্টে দেখবো খুবই চমৎকার একটা স্কিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, তাই না পুরো খুবই চমৎকার একটা প্রিন্ট। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা কিন্তু খুবই সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর হবে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই সোবার, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে যে নিচের হাতাটা, হাতাটা কিন্তু ফুল হাতা হবে, একদমই ফুল হাতা হবে, নিচের হাতাটা ফুল হাতার মধ্যে হবে। আর কাপড় কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, কিন্তু খুবই সফট। সেটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। ইভেন প্রত্যেকটা রং কষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্রত্যেকটারই রং কষ গ্যারান্টি থাকবে। যেভাবে মন চায় সেভাবে ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই। রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। আর এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওড়নাটা দেখেন খুবই চমৎকার, ইভেন কিন্তু নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এত বড় হবে, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে চলে যাচ্ছে। এনাদার আরেকটা কালারে, আরেকটা কালার মানে হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার, কারণ এইগুলো হচ্ছে যে সিলেক্টেড কালার বা সিলেক্টেড প্রিন্টও আমরা বলতে পারি। দেখেন একদম মেরুন কালারের মধ্যে কিন্তু গলাটা হবে, একদম মেরুন কালারের মধ্যে হচ্ছে গলাটা। আর সাইডে কিন্তু আপনি পেস্ট কালার কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা প্রিন্ট। যারা কিনা অল ওভার প্রিন্ট পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এগুলা পরে দেখা যায় আপনি হচ্ছে যে স্কুলেও যেতে পারবেন, দেন হচ্ছে কোচিংয়ে ভার্সিটিতে পরে এগুলো যেতে পারবেন, বা কোথাও বিকালে আপনি বের হলে কিন্তু এগুলা পরে কিন্তু আপনি যেতে পারবেন, কারণ এইগুলা রাফ ইউজের জন্য কিন্তু খুবই সুন্দর একটা কাপড়। যারা কিনা এগুলা রাফ ইউজ করেন তারাই কিন্তু বলতে পারেন যে pakistani Malhar lown কালেকশনগুলো কতটা সফট হয় এবং কতটা সুন্দর হয়। আর প্রাইসটাও থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা হচ্ছে যে pakistani Malhar লোনের আনস্টিচ কালেকশন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যা কিনা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে থাকছে। যদি রং কষ বিন্দু মাত্র উঠে আপনি আমাদের শোরুমে এসে কিন্তু চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা। ইভেন কিন্তু আমরা ঢাকার বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা কিনা হোম ডেলিভারি নিতে চান তারা চাইলে অবশ্যই কিন্তু আমাদেরকে নক করবেন।
এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর একটা প্রিন্ট, খুবই চমৎকার একটা প্রিন্ট। আর এইগুলা কিন্তু হচ্ছে যে গিফট করার জন্য কিন্তু আমার মনে হয় যে সবার বাজেটের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। আর প্রিন্টগুলো তো আমি বারবার বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিন্দু মাত্র কিন্তু প্রিন্ট উঠবে না। এবং যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু প্রতিনিয়ত আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু। ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করা, একদমই কিন্তু সাড়ে পাঁচ হাত হবে ওড়নাটা, খুবই সুন্দর একদমই। এই ওড়নাটা দিলে কিন্তু আমার মনে হয় না আপনার এক্সট্রা কোনো হিজাব লাগবে, এটা দিয়েই কিন্তু আপনি হিজাব পরতে পারবেন। যেহেতু এটা নামাজি ওড়না, এই ওড়নাটা দিয়ে আপনি কিন্তু হিজাব পরতে পারবেন। আচ্ছা, আরেকটা কালারে চলে যাচ্ছে, এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই কালারটা হচ্ছে টিনেজার থেকে কিন্তু বয়স্ক পর্যন্ত কিন্তু এই কালারটা আপনারা পরতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, তাই না? পুরো খুবই সুইট একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদমই দেখার মতো। এটার ব্যাক পার্টটা দেখবে, এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের প্রিন্টটা সেম প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ইভেন কিন্তু হাতায় দেখেন ছোট ছোট প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা হাতায়। আচ্ছা, এটার সালোয়ারের কাপড়টা ইভেন হচ্ছে ওড়নাটা দেখবে, এটা প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু হচ্ছে যে আড়াই থেকে পৌনে তিন গজ দেওয়া থাকে। তো সর্বোচ্চ আপুদের কিন্তু সালোয়ার লাগে হচ্ছে আড়াই গজ, কিন্তু এখানে পৌনে তিন গজ পেয়ে যাবেন আপনারা সালোয়ারটা। আর বডি লংটা হবে যে আপনার forty eight plus, forty eight plus হবে। আর ইভেন হচ্ছে বডি লংটা হবে, বডি সাইজটা হবে সিক্সটিন প্লাস। তো আপনি আপনার মন মতন করে কিন্তু ম্যাকিং করে দিয়ে নেবেন। আপনি আপনার মন মতো করে গলাটা দিয়ে হচ্ছে যে গলায় হালকা একটু লেস দিয়ে কিন্তু আপনি চাইলে কিন্তু করে দিতে পারেন। আর এইগুলা যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে, একদমই কিন্তু দেরি করা যাবে না। আচ্ছা, আরেকটা আকর্ষণীয় কালারে চলে যাচ্ছি, মেরুন কালার। এই মেরুন কালারের কিন্তু চাহিদা অনেক, প্রচুর পরিমাণে কিন্তু মেরুন কালারের চাহিদা আমাদের শোরুমে। তো প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সোবার হবে কালার কোয়ালিটিগুলো। প্রত্যেকটা কালার কোয়ালিটির ডিজাইন কিন্তু খুবই সুন্দর। সেটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা চলে যাচ্ছি, ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর হবে। ব্যাক পার্ট যা ব্যাক পার্ট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। নিচে কিন্তু পায়ের করা আছে, এই পায়েরটা চাইলে কিন্তু আপনি হাতেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেটার ব্যাক পার্টটা দেখবো, এটার ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর হবে। তো এটা হচ্ছে যে আমাদের ব্যাক পার্টটা, মানে কোনটা ব্যাক পার্ট কোনটা ফ্রন্ট পার্ট আমরা নিজেরাও ভুলে যাই, কারণ প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর। আর দোনো পার্টেই কিন্তু প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর হাতাটা কিন্তু একদম ফুল হাতার মধ্যে হবে, খুবই সুন্দর হবে হাতাটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট হবে, প্যান্টের কাপড়গুলো খুবই সফট।
ওকে তাহলে তুমি ফোন দিয়ে বলো, আমি নাম্বার পাচ্ছি না আলামিনের, এই জন্যই তো।
তো আমি বলবো যে যারা কিনা চারটা পাঁচটা নিয়ে ব্যবহার করেন, সর্বপ্রথম আপনারা হচ্ছে আমাদের থেকে একটা ড্রেস নেন, একটা ড্রেস নিয়ে আপনারা ব্যবহার করে দেখেন যে আপনাদেরকে আমরা স্যাটিসফাই করতে পেরেছি কি না। আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, যদিও আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি না, তবে আমরা হচ্ছে সবসময় আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো এই যে দেখেন গ্রিন কালারটা দেখবো, গ্রিন কালারটা কিন্তু আরও সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার। তো গ্রিন কালার প্রিন্ট কিন্তু আপনারা সচরাচর কিন্তু পাবেন না। এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে এক কালারের মধ্যে কিন্তু শ্যাডো করা আছে, খুবই সুন্দর একটা কালার। নিচে কিন্তু বড় ফুল করা আছে, বড় ফুল যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখব, এটার ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওই টাকা নিয়ে একটু বাড়ি থাকলে ভালো হয়। ও বেলে একা একা নামাইতে পারবে না ওই বোর্ড,
এটার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকছে, প্রত্যেকটারই প্যান্টের কাপড় এক কালার।
ওই ইয়ে সিমেন্টে।
ওড়নাটা খুল, ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
তাহলে তুই টাকা নিয়ে বাড়িতে থাক, ওই তাহলে ওইগুলি নামাই দিয়ে তারপরে সেখানে যাওয়ার হ্যাঁ
জামার মেন আকর্ষণীয় কিন্তু ওড়নাটা আপু। তো আপনারা যেই যেই ড্রেসটা নেন না কেন আগে কিন্তু ওড়নাটা দেখে নেবেন, ওড়নাটা কিন্তু মেন আকর্ষণ জামার।
হ্যাঁ হ্যাঁ, টাকা ও গেলেই দিয়ে দিবি পাঁচ হাজার।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই বড় কিন্তু ওড়নাটা দেখেন খুবই বড়।
আর ওই ওই ভ্যানালার কাছেই তুই দিয়ে দিস এক হাজার।
মানে এত পরিমাণের কালেকশন আমাদের কাছে, আমি যদি মনে হয় যে আমি যদি দুই তিন ঘন্টা লাগাতারও যদি ড্রেস দেখে তাও কিন্তু আপনাদের মন ভরবে না।
হ্যাঁ, ভ্যানালাকে এক হাজার দিয়ে দিস, আর হচ্ছে চার হাজার দিয়ে তুই নিয়ে বাড়িতেই থাক।
এটা হচ্ছে জমজমের মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু হচ্ছে জমজম সুইচ কটন। আর শুধু একটাই জমজম সুইচ কটন দেখাবো, সেটা হচ্ছে এটা। আর এটি পার্পেল কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, তাই না পুরো আপনাদের কিন্তু পছন্দের কালার। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা হচ্ছে যে আমাদের পেজে দেখবেন, ফেসবুক পেজে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে প্রতিনিয়ত পেয়ে যাবেন।
পাচ্ছিলামই না, শোনো, তোমার ভ্যানালা কই?
প্রতিদিন আপনারা একটা না একটা কিছু নতুন কালেকশন পেয়ে যাবেন। আর যেহেতু আমরা একদম রোজার সিজনে কিন্তু আমরা ভিডিও কিন্তু কন্টিনিউ করতে পারিনি, কারণ আপনারা তো বোঝেন যে শোরুমে কতটা রাশ চলে সিজন টাইমে, শোরুমে কিন্তু প্রচুর পরিমাণের ভিড় থাকে।
তোমার সকালবেলা দেওয়ার কথাই এখনো দেয় নাই। ওই যে তুমি ওখানে কই আছে ফোন দাও, মনসুর বসায় রাখছি, ও বলে একা একা নামাইতে পারবে না।
তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে যে সিজন টাইমে কিন্তু ভিডিওগুলো দিতে পারি না।
মনসুর ছোট ভাই আছে না, বসায় রাখছি। আর ওই ভ্যানালাক বল, শোনো আমার কথা শেষ করি, ভ্যানালাকে বলে দিবা মনসুরের কাছে এক হাজার টাকা আছে, বুঝছো?
এটা হচ্ছে যে এটারই একটা কালারটা খুবই চমৎকার একটা কালার। আচ্ছা, আরেকটা কালারে চলে যাচ্ছি। এই মিষ্টি কালারটা, হালকা মিষ্টি কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
শুনছো তো?
তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওই এক হাজার টাকা তোমার এখানে এগারোশো পঞ্চাশ টাকা আমি দিয়ে দিলাম, আর ওর কাছে মনসুরের কাছে এক হাজার টাকা আছে, নিয়ে হ্যাঁ,
তো যারা অর্ডার করতে যাচ্ছেন ঢাকার বাইরে অবশ্যই আগে বিকাশের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা কিন্তু ক্যাশ আউট করতে হবে।
আর ওই ভ্যানে তুমি ফোন দিয়ে এখনই পাঠাই দাও টাকা নিয়ে দশ মিনিট একটু ভালো দেখে দেখি দিও, ওরে বেলে ডিস্টার্ব আছে কয়টা মান্নান বলছিল যে ওখানে বেলে ডিস্টার্ব আছে, তুমি একটু দেখে দিও বাবা, কয়টা দিয়ে পাঠাই দাও, সেই টাকাটা
একশো পঞ্চাশ টাকা ক্যাশ আউট করে কিন্তু আপনারা অর্ডারটা করে দিবেন। অর্ডার করতে যা করবেন, যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে অ্যাড্রেস দিয়ে দিবেন। আমরা একদম অ্যাড্রেস মতো কিন্তু আপনাদের বাসায় পৌঁছিয়ে দিব। আচ্ছা, এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু আরও সুন্দর হবে। এটার প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টের মধ্যে থাকছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টের মধ্যে। আর এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে। ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না, মানে মাঝখান দিয়ে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট চলে আসে। ওড়নার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট মাঝখান থেকে। আচ্ছা, ওড়নাগুলো খুবই বড় হবে। এনাদার লাস্টের একটা ড্রেস দেখাবো। এই লাস্টের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, কালারটাও কিন্তু সোবার একটা কালার, একদম হচ্ছে যে আপনার গ্রিন কালারের মধ্যে কিন্তু গোল্ডেন কালারের প্রিন্ট করা আছে। খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সোবার একটা প্রিন্ট। এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টের মাঝখানটা, আর দুই সাইডে কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে যে একদম নিচের পায়েরটা, মানে যেটা আমরা দামানের পোষণ পরি, এটার ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর হবে একদম এক প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে যে হাতাটা, হাতাটা দেখেন খুবই চমৎকার। আচ্ছা, এটার প্যান্টের কাপড়টাও কিন্তু প্রতিবারের মতন এক কালারের মধ্যে থাকবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু পৌনে তিন গজ থাকবে। আচ্ছা, প্যান্টের কাপড়টা পৌনে তিন গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরও সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রাইসও রিজনেবলের মধ্যে থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে আমি কিন্তু অনেকগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, আর ভিডিওটাও কিন্তু অনেক বড় হয়েছে যেহেতু অনেকগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি। তো সবাই কিন্তু ভিডিওটা একদম ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।